তাহের ভাই দেখেন মাইয়ার বিয়াদ কথিত আছে তাহের ভাই আর পার্থ এই দুইজনে প্রোটেকশন দেয় তাদের মেঘনা গ্রুপকে আর বিএনপি তো আছে ওইটা আমরা দেখেছি আমাদের অর্থ উপদেষ্টা বাণিজ্য উপদেষ্টা তার মায়ের বিয়াতে যায় শুধু তাই না আমাদের ব্যারিস্টার ফুয়াদ কি মঞ্জু ভাই যায় তার মায়ের বিয়াতে ভাই আপনারা বড় লোকের বিয়া বাড়ির বিরানি খান নাই আগে এই দুর্বৃত্ত ব্যবসায়ী মাইয়ার বিয়া যাওয়া লাগে আপনারা নতুন বাংলাদেশ গড়বেন কিভাবে সরি আপনারা পারবেন না আপনারা কেউ কিছু করতে পারবেন না লিখে রাখতে পারেন বিরানির লোক সামাল পারেন না এমনকি এখন মোস্তফার লবিস্ট হিসেবে কাজ করিচ্ছে আন্দালিক পার্থ করারই কথা আত্মীয় আন্দালিক পার্থ সাতই আগস্ট চুপুর সাথে দেখা করতে যায় এবং সাথে মোস্তফার জামাতা ওয়াসিকুর রহমানকে সঙ্গে নিয়ে যায় অথচ গত ১৬ বছর ভাইয়ের সাথে কিন্তু কোথাও তাকে দেখা যায়নি সাথে কি আলাপ করেছে বাইর হয়ে আসে কইতেছে যে ব্যবসায়ীদের কিভাবে সুরক্ষা দেওয়া উচিত সেটা আলাপ করেছি এটা রাজনৈতিক দলের শেয়ার পারসন রাজনীতি নিয়ে কোনো কথা নাই ব্যস্ত আছে ব্যবসা নিয়ে দেখেন গত পনেরো বছর ষোলো বছর একটা সরকার ছিল এই সরকারের সাথে অনেক ব্যবসায়ী বলেন অনেকেই বলেন বিভিন্ন কারণেই সম্পর্ক সবাই যে দলীয়ভাবে একদম সালমান এফ রহমান বা এদের এসালম এদের মতো কাজ করেছে নট নেসেসারিলি আরও অনেক আছে সবার মধ্যে যদি একটা ভয়ভীতি ঢুকে যায় তাহলে এই ট্রিলিয়ন ডলার ইকোনমি ভেঙে পড়বে স্বাধীন বাংলাদেশে মাহমুদুর রহমানের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন একাত্তর টিভির মালিক মেঘনা গ্রুপের চেয়ারম্যান এবং ব্যবস্থাপনা পরিচালক মোস্তফা কামাল এই একাত্তর টিভিরে জয় বাংলা করেন না এখন ফল পাইতেছেন দেখেছেন তো বিড়াল মারতে হয় প্রথম রাতেই তারপর পাঁচই ফেব্রুয়ারিতে যখন ধানমন্ডি বত্রিশ নম্বর বুলডোজার চালিয়েলেন সেদিনও জয় বাংলা করতে পারতেন এরপর যেন মিস্টেক না হয় আর হ্যাঁ দিল্লি স্টার পন্দের আলো মনে থাকবে তো আকিল মন কি ইশারায় কাপড় রাজশাহীতে মজার কথা আছে ওরা কয় মামুর বুড়া জানে না কাকে লেটতে কাকে লেটেছে আমরা গান গাইতাম ওই ছাত্র জীবনে মামুর বুঠারে কাকে লেটতে কাকে লেটেছে দাউদাইদার মুজিবের আমলে মহানবীর নিয়ে একটা কুৎসিত কবিতা লিখেছিল সারা দেশ পুষে উঠেছিল দাউদাইদেরকে দেশ ছাড়তে হয় রাজশাহী মাদ্রাসা মাঠে বিশাল প্রতিবাদ সমাবেশ হচ্ছে তো বক্তা করছে দাউদ তুমি কাকে লাগতে কাকে লেড়েছো তোমার চাম খেসে নিব গুটা তো মোসাও কামাল তোমার কুকুরায় না এক পিনাকি ধরলে পাবলিকে কয় জয় বাংলা হয়ে যায় আর তুমি মিয়া পুষকে একটা চার ফুটি ইলিয়াস কনক সারর গুরু মানে সে মামুদুর রহমানকে লেটতে গেছো তোমার চাম খিচেলি মহে মামুর বেঠা খারাপ তো মোস্তফা কামাল কে আসে না না দেখি মোস্তফা কামাল এক সময় লবণ ব্যস্ত সে একটা নেগেটিভ তৈরি করেছে যে নিসব কঠোর পরিশ্রম করে মেলা সে একটা বিশাল বড় গ্রুপ তৈরি করেছে গপ্প তৈরি করেছে কিন্তু সত্য ঘটনা হইতেছে সেটা একটা মাফিয়া সাম্রাজ্য তৈরি করেছে সে হাসিনার সাথে আত্মীয়তা কইরা ব্যাংক লুট কইরা ট্যাক্স ফাঁকি দিয়া সে একটা বিশাল বড় মাফিয়া সাম্রাজ্য তৈরি করেছে আর এই গত ষোলো বছর ধরে এই ফ্যাসিবাদী শাসনের বুনিয়াদ তৈরি করার জন্য সে কালচারাল ন্যারেটিভ তৈরি করেছে সে আওয়ামী লীগের অন্যতম প্রধান সাদাদাতা ছিল তার রাজত্ব তৈরি 2008- দুই থেকে দুই সালে কেমনে একটু বুঝে নিই দুই সালের আগে এই মোস্তফারে কেউ চিনত না শীর্ষ ব্যবসায়ীদের মধ্যে থাকা তো দূর কি বাদ দুই সাল পর্যন্ত তার দশটা কোম্পানি হতে না যা ছিল টুকটাক ব্যবসা তার বেশিরভাগই দেউলিয়া 2008 হাজার সালের নির্বাচনের পর থেকে তার ভাগ্যের চাকা ঘুরতে থাকে দুই হাজার সালের জুলাই পর্যন্ত তার ব্যবসায়িক গোষ্ঠী খুনি হাসিনার সাথে ব্যক্তিগত সম্পর্ক গড়ে তোলার মাধ্যমে চুয়ান্নটা ফ্যাক্টরি একশো পনেরোটা কোম্পানি নামে বেনামে তৈরি করে আপনার উইকিপিডিয়াতে যেয়ে দেখবেন দুই সালের আগে তার কি কিছুই না সে তার পঞ্চাশ বছরের গ্লোরির মিথ্যা গল্প শোনায় তার ওয়েবসাইটে অথচ প্রথম ফ্যাক্টরি করে উনিশশো একানব্বই সালে মেঘনা ভেজিটেবল আর এই মাফিয়া মুস্তফার সমস্ত প্রতাপ ফ্যাসিবাদী হাসিনার করুণায় এবং কল্যাণে সে নিজেই স্বীকার করেছে শুনেন পাঁচ বছরের মধ্যে এতগুলো শিল্প এটা অ্যাকচুয়ালি ওনার ভীষণ ওনার অনুপ্রেরণা এবং ওনার ওনার হুকুম আমরা সে পালন করার জন্য আমরা অত্যন্ত পুরা উদ্যমে আমরা ঝাঁপাইয়া পড়ছি তো সে কিভাবে সামদা দিত দেখি দুই একটা হ্যাঁ ধানমন্ডি বত্রিশ নাম্বারে এই মুজিবের জাদুঘর নির্মাণের জন্য

এই আওয়ামী লীগের সমস্ত দুর্নীতিবাজ মন্ত্রীদের সাথে তার ছিল ঘনিষ্ঠ সম্পর্ক বিশেষ করে ওবায়দুল কাদের বিভিন্ন জনকে ঘুষ দিছে ব্যক্তিগত ভাবে ব্যাংক পরিচালক অন্যান্য উচ্চ পদস্থ কর্মকর্তাদের বাড়ি দিছে সম্পত্তি দিছে এই সমস্ত পর দিছে আমাদের কাছে প্রমাণ আছে কারে সে আরমিকে, দেয় আর্মিকে সেক্রেটারি মিনিস্ট্রি সেন্ট্রাল ব্যাংক পুলিশ আর এর সাথে জিগড়ি দস্তি ছিল বেঞ্জির বিভিন্ন অনুষ্ঠানে আপনি বেঞ্জিরের সাথে ছবি দেখবেন তার আওয়ামী শাসনের শেষ কয়েক বছরে মোস্তফা ব্যাংক থেকে লুট করে প্রত্যেক বছর দশটারও বেশি কোম্পানি গড়ে তোলে তার সব কোম্পানির উদ্বোধন করে শেখ হাসিনা নিজে এবং তার মন্ত্রী মন্ত্রী পরিষদের উপদেষ্টারা এই ধরনের সব সবসময় উপস্থিত থাকত হয় হাসিনা নয়তো তার মন্ত্রী নয়তো তার উপদেষ্টা আর এই মামলা করাটা তার অভ্যাস যেই তার জন্য চ্যালেঞ্জ হয়ে তারা তাকে মামলা দিয়ে এসে থামায় দেয় এই যে ধরেন দুই সালে এসিসি মোস্তফা দুর্নীতির জন্য তদন্ত শুরু করেছিল আর মোস্তফা মামলা করে থামায় গেছে। তারপর ধরেন মাতার বাড়ি যখন অর্ডার পাইল না টেন্ডারের শর্তাবলী যখন পূরণ করতে না পারার জন্য মামলা করে বসে তারপর ধরেন সেনাবাহিনীর এগেনস্টে চারটা মামলা করেছিল সময় মতো অর্ডার সাপ্লাই করতে পারেনি আর্মি কে এরপর আর্মি এগ্রিমেন্ট ক্যান্সেল করে দেয় তার জন্য সে মামলা করে সবাই এখন অলিগার্ড বলতে সালমানের রহমান বোঝে এল এ সালম বোঝে সামিত বুঝে নাসা গ্রুপ বুঝে এই তারসে বড় এই মেঘনা গ্রুপ তারসে বড় সামেসি সিকোনে বাণিজ্য চালাই যাচ্ছে শুধু তাই না আবার ফোসফোস করে সবর মারে আমাদেরকে সে পলিটিক্যাল পার্টি গুলোকে টাকা ঢুকে দিচ্ছে সবাই তার পারিবারিক প্রোগ্রামে যায় তার মাইয়া বিয়াতে যায় আপনি এমন কোন দল পাবেন না যারা উঠে যায়নি এই যে প্রফেসর ইউনুসের সরকারের উপদেষ্টারাও গেছে আমি তো দেখা হতবা কে না আবার তার মাইয়া জামাই মার্চ ফর গাজার মিছিলেও ঢুকিছে আন্দালি পার্থের সাথে অবশ্যই আন্দালি পার্থের আত্মীয় অনেক আগে থেকেই পার্থর সাথে সম্পর্ক এই প্রসঙ্গে পরে আসতেছি কুমিল্লায় যখন বিপ্লবী ছাত্র জনতার বাড়ির পাঁচই আগস্টে যায় হামলা করতে তখন এই লোক নিজেকে জামাত পরিচয় দেয় কথিত আছে জামাতের তাহের ভাই এটা পাঠাইছিল শুনে সে তারে প্রোটেক্ট করেছে দেখেন কার কার নাম বলে এই কঙ্কাল এই কঙ্কাপদে পলিটেকনিক্যাল ইনস্টিটিউট সহ অসংখ্য প্রতিষ্ঠানের জন্ম এই দিয়েছেন এই মোস্তফা কামালের জন্ম হওয়ায় আজকে আমরা গর্বিনা বিজয়ের যে সনদ সেটা যদি মনে থাকে তাহলে আমরা সাধারণ ক্ষমা করে দিলাম এখন সে কিভাবে তার অতীত ক্লিন করিচ্ছে জানেন হাসিনার সাথে তার সরাসরি সম্পৃক্ততা প্রমাণ করে এমন কোন ভিডিও বা ফটোর প্রমাণ সে মুছে আপনি যদি ইউটিউব এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে যান তাহলে আপনি দেখবেন যে এই মালটা তার নিজের গৌরব প্রচার করতে সবচেয়ে বেশি সময় ব্যয় করেছে যে কিভাবে সে তথাকথিত সততা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে শীর্ষ ব্যবসায়িক টাইকুন হয়ে উঠছে কষ্টার্জিত সাফল্যের কথা কইছে যেখানে দুই হাজার সাল পর্যন্ত তার গ্রুপে মাত্র পাঁচ থেকে ছয়টা কোম্পানি ছিল হাসিনা ক্ষমতা আসার পর থেকে ষোলো হাজার কোটি টাকা ব্যাংকের লোন নেয় এবং প্রত্যেক মাসে একটা করে কারখানা তৈরি করে এই টাকাটা পুরোটাই সে লুটপাট করেছে লক্ষ কোটি টাকা কর ফাঁকি দিছে হাসিনা সমস্ত অপরাধে সাহায্য করছে তার কালচারাল ন্যারেটিভ তৈরি করছে এবং কোটি কোটি ডলার পাচার করছে একদিনে নয়টা ফ্যাক্টরি উদ্বোধন করেছে চিন্তা করেছেন কি পরিমাণে টাকা কামাইছে এই সময়ের মধ্যে দেখেন শিল্প বঙ্গবন্ধুর সোনার বাংলার স্বপ্ন বাস্তবায়ন করছেন মেঘডা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের প্রতিষ্ঠাতা মোস্তফা কামালের মতো সফল উদ্যোগ একই দিনে এই গ্রুপের নয়টি নতুন কারখানা উদ্বোধন করে এসে শনিবার এমন কথাই বলেছেন মন্ত্রিসভার সদস্যরা আরও জানাচ্ছেন জায়দুল ইসলাম সে কিন্তু লুকায় যে আসি সাহায্য করেছে শোনেন আবার শোনেন পাঁচ বছরের মধ্যে এতগুলো শিল্প এটা অ্যাকচুয়ালি ওনার ভীষণ এবং ওনার ওনার হুকুম আমরা সে পালন করার জন্য আমরা অত্যন্ত পুরা উদ্যমে আমরা ঝাঁপাইয়া পড়ছি আপনি প্রশ্ন করতে পারেন যে ষোলো হাজার কোটি টাকা ব্যাংক লোন কিছু না কিন্তু মাফিয়া মোস্ত আসল খেলাটা ছিল কর ফাঁকি দেওয়া সে ইন্স্যুরেন্স কোম্পানির মালিকানার মাধ্যমে লক্ষ কোটি টাকা কর ফাঁকি দেয়

এই মাফিয়া মোস্তাফিক সেখানে নিজেও গেছিল চিকিৎসার জন্য সাড়ে চার কোটি টাকা দিছে দুই সালে জামি নির্বাচনের আগে আসিনের সাথে বিজনেস সামিট অনুষ্ঠানে বক্তৃতা দিচ্ছে স্মার্ট বাংলাদেশের দিকে অব্যাহত অগ্রগতি নিশ্চিত করার জন্য ফ্যাসিস্ট হাসিনাকে আবার ক্ষমতা আনার জন্য দেশের জনগণের প্রতি আহ্বান জানিয়েছিল শুনে গত চোদ্দ বছরে অর্থনৈতিক অগ্রগতার পাশাপাশি স্বাস্থ্য শিক্ষা সহ সকল সামাজিক সুযোগেও বাংলাদেশ ব্যাপক অগ্রগতি সাধিত হয়েছে উন্নয়নের এই পথ ধরে দু সালের মধ্যে আমাদের সুকি সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ পরিণত হতে চায়। এই উচ্চ লক্ষ্য অর্জনের প্রধান শর্ত দেশ পরিচালনার ক্ষেত্রে ধারাবাহিকতা এবং সরকারের অপরিবর্তিত নীতি সহায়তা মাননীয় প্রধানমন্ত্রীর সুযুক্ত নেতৃত্বে আমরা অনেক দুর্গম পথ পাড়ি দিয়েছি সামনের পথটুকু আমরা তার দিক নির্দেশনায় পাড়ে দিতে চাই মহান আল্লাহ তালা নিশ্চয় আমাদের সবাই হবেন আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম ধন্যবাদ আপনাকে আমি সে হাসিনার পরিবারের সাথে একটা পারিবারিক সম্পর্ক করে তুলছে কিভাবে আসেন একটু দেখি প্রাচীন আমলে রাজারা পোলা মাইয়া বিয়া দিয়া তার সাম্রাজ্যের প্রভাব বাড়ায় মোস্তফা কামালে একই কাজ করেছে তার মেয়ে তানজিমা মোস্তফাকে হাসিনার ফুপাতা বোন শেখ রেবা রহমানের ছেলে ওয়াসিকুর রহমানের সাথে বিয়ে দেন আন্দালিক পার্থ ছোট ভাই এই পারিবারিক মিলনের মাধ্যমে তিনি শেখ পরিবারের সাথে অটুট বন্ধন নিশ্চিত করে এবং শেখ হাসিনা শেখ এলাল শেখ রেহানা শেখ সেলিম ফজলে নুর তাপস পরশ এদের সাথে ঘনিষ্ঠতা সম্পর্ক গড়ে তোলে এদের পরশের সাথে সে ২০১৩ সালে মধুমতি ব্যাংক খুলে আরো ঘনিষ্ঠতা বাড়ে শেখ পরিবার থেকে জামাই কে যে ওয়াশিগুর রহমান পরিচালক না করলে তাকে ইন্সুরেন্স কোম্পানি শিপিং কোম্পানি সিকিউরিটি কোম্পানিতে স্বতন্ত্র পরিচালক বানিয়েছে বিয়ের ভিডিও দেখবেন একটু এডিটে দেখে দেন না হাউস দেন না মোস্তফা তার মেয়ে তানজিমা মোস্তফা এবং ছেলে তানভীর মোস্তফা দুই হাজার তেরো সালে ফল শেখ ফজে ব্যাংকের বটে পরিচালক হিসেবে দিয়া মধুমুখী ব্যাংক এই মধুমতি ব্যাংক দিয়ে হাসিনার হাজার হাজার কোটি টাকা পাছা হয়েছে নিয়মিত নানাভাবে হাসিনাকে চান্দাও দিয়ে গেছে দেখিছেন ব্যাংক কলে চলে না গ্রাহকের টাকা ফেরত দিতে পারে না আর চান্দা দিয়ে গেছে হাসিনা আবার মজার জিনিস দেখে এই মধুমতি ব্যাংকের কাঁচা খোলা প্রমোশন করে গেছে পনেরো আলো তার নাকি খুব সুশাসন করে চালিয়েছে ব্যাংকটা দেখিছে এটা সে দেখান না কি লিখিছে দেখিছে লিখিছে কর্পোরেট সুশাসন বজায় রেখে ছয় বছর ধরে ব্যবসা করে যাচ্ছে দেখেন দেখিসেন তো মতি মিয়া ব্যাংকটার হোগা মারা সারা হইলো কেন এত কর্পোরেট সুশাসন থাকলে দেখেছেন সব রসুনের গোয়া কিভাবে এক জায়গায় তারপরে ফাইনালি এই যে সবিন দাম বাড়িছে এটা মেঘনা গ্রুপের কাজ এ সাপ দিয়ে দাম বাড়াইছে সরকারকে এ হারাম দাদা সাপ দিয়ে দাম বাড়িছে আমি কইছিলাম না মেঘনার মধ্যে সুবামু ওকে আসলে মেঘনার মধ্যে সুবানো লাগবে আর ফাইনালি তার

এই খুনি হাসিনার শেখ মুজিবের তোষামত করার জন্য এই নিউজ চ্যানেলটা সারাক্ষণ ছিল মোজাবা যার বউ এমপি ছিল আওয়ামী লীগের সীমান্ত অতিক্রম করে ভারতে যাওয়ার চেষ্টা করার সময় গ্রেপ্তার হয় আর মোস্তফা আমাদের স্বাধীন স্বাধীন স্বাধীনভাবে ঘুরে হাসিনা ইন্ডিয়ার এজেন্ডা বাস্তবায়ন করছে একাত্তর টিভির অপকর্মের লিস্টই তো আনলিমিটেড হাসিনাকে তোষমত করে তারা একটা প্রোগ্রাম হোস্ট করতো নাম হাসিনা প্রতিদিন দেখিছে তিরিশে এপ্রিল উনিশশো ছিয়াশি তেজগাঁওয়ের এক জনসভায় আওয়ামী লীগ সভানেত্রী ও আট দলীয় জোট নেত্রী শেখ হাসিনা বললেন ক্ষমতা দখলের জন্য নয় জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা নির্বাচনে অংশগ্রহণ করছি সামরিক শাসন চিরতরে অবসান হোক আমরা তাই চাই এই মোস্তফা ড্যান হাত ছিল কুখ্যাত মোজা আজ এনাকে তেল মারাই তার মুখ কাটছিল এবং এই মোজা মোস্তফার সাথে সব জায়গায় উপস্থিত থাকত এমনকি তার এক মের বিয়েতে এই যে তাসনিম মোস্তফা তার উকেই বাপ ওই মোজা মারল এর আর এক সাথে সম্পর্ক আছে কে সেই দুর্বৃত্ত দেখি আসে। এই মোস্তফা তার একমাত্র ছেলেকে তানবির মোস্তফা বিয়ে দিছে মাহাতাবুর রহমান সুগন্ধি কোম্পানি হারমাইন গ্রুপের চেয়ারম্যান এবং এনআরবি ব্যাংকের চেয়ারম্যান এর সাথে মাতাবুর রহমান হইলে আর এক দুর্নীতিবাজ মাফিয়া অশিক্ষিত এই মোস্তফা মাহাতাবুর রহমানের সহায়তায় কোটি কোটি ডলার দেশের বাইরে পাচার করেছে এরাই এখন আওয়ামী লীগের সবচেয়ে বড় ফান্ড দিচ্ছে এই মাহাতাবুর আর মোস্তফা যেন খুনি হাসিনা আবার ক্ষমতায় ফিরে আসে সারা দেশে যে মিছিল হচ্ছে না এটা করিচ্ছে অশান্তি হচ্ছে হত্যাকাণ্ড হচ্ছে সব এগুলো করিচ্ছে টাকা এসেছে এদের এই মাদের দেশের দরিদ্র মানুষেরা বিদেশ থেকে মাথার ঘাম পায়ে ফেলে রেমিটেন্স পাঠায় আর এরা মিলিয়ন ডলার পাচার করে আর সেই মিলিয়ন ডলার পাচার কইরা পোলা মাইয়া বিয়া দেয় আর সেই বিয়াতে আওয়ামী লীগের এমন কেউ না উপস্থিত ছিলেন এই মাতাবুর রহমানের কিছু দেখেন পুনর্বাসন তাদের টেকা হতা ছিল এই মালটা জুলাই গণহত্যার সময় বাড়িতে গণহত্যার জন্য মাহাবুরের বিরুদ্ধে একটা হত্যা মামলা দায়ের করা হয়েছে মোস্তফার মতই মিডিয়ার উপর তার ক্ষমতা এবং প্রভাবের মাধ্যমে খুব কম সংবাদ মাধ্যমে এই খবরটা প্রচার করছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হাসিনা ভারতে পালায় যাওয়ার পরে কথিত আছে মাতাবর এবং মোস্তফা এই ওকা কাউয়া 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 এই যে সে এই যে কাউয়া দেন দেন কাউয়া কাউয়া আরো জোরে আরো জোরে আছে এই কাউয়ারে আশ্রয় দিছিল তার 300 কোটি টাকার বাড়িতে তারপরে সোমা ভিসা ইন্ডিয়া পার করে যায় যদি এই বিষয়ে কিছু খবর মিডিয়াতে ছিল। মোস্তফার মাতাবরের ইন্ডিয়া কানেকশন এবং বর্তমানে রাজনৈতিক দলগুলোর উপর প্রভাবের কারণে কোনো তদন্ত করা হয়নি ও বায়দুল মাতা বাসভবনে লুকায় থাকার বিষয়টা কয়েকটা সংবাদ কভারেজ দেখান নাই রীতেশ সাহেব একটু বিলাসবহুল দৃষ্টিনন্দন এই বাড়িতে অনেকটা রাজকীয়ভাবেই অবস্থান করেছিলেন তিনি এখানে থেকেই দেশকে অস্থিতিশীল করতে উস্কেনে দিয়েছেন বলে জানা গেছে সিলেটের মেজরটিলা আবাসিক এলাকার বিখ্যাত কাজী ক্যাসল তিনশো কোটি টাকার এই বাড়ি নিয়ে সম্প্রতি উঠেছে নানা গুঞ্জন বলা হচ্ছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর থেকেই এখানে আত্মগোপন ছিলেন এবং পরের সময় সুযোগ বোঝে ভারতে পালিয়ে যান আর এই মেঘনা গ্রুপ বিলিয়ন বিলিয়ন ডলারে কর থাকে দিছে কেমনে আসেন মোস্তফার মেঘনা গ্রুপের অর্থ তদন্ত শুরু করেছে দুদক আর পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি মোস্তফা কামাল এক লাখ কোটি টাকা আত্মসাত করছে বলে দাবি করছে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই এমন গুরুত্বপূর্ণ প্রমাণ আছে যে আন্ডার ইনভয়েসিং করিয়া

হাসিনার দেশে সেটা বন্ধ হয়ে যায়। এই অপকর্মে তাকে সাহায্য করেছে সেন্ট্রাল ব্যাংক এনআরবি এবং এখনো সহযোগিতা করে দিচ্ছে সরকারকে কোনো পেমেন্ট করে নেই গত ষোলো বছর এমন গ্যাস বিল দেয়নি নয়শো কোটি টাকার গ্যাস বিল বাকি আছে তারপরে লাইন কাটা পড়েনি কি চেতনার টান আর আমাদের অর্থমন্ত্রী বিরানি খাইতে যায় বুড়া বয়সে তো কাইও মজা পাইবেন না ভাই আর কি করে সিন্ডিকেট ব্যবসা হাসিনার শাসন আমলে সিন্ডিকেট ব্যবসা চালু হয় এই যে বৌদ্ধ তেল চিনি চাল মশলা দুধ এই সমস্ত সিন্ডিকেটের হোতা হচ্ছে এই মূল হচ্ছে এই মেঘনাদি হাসিনারা এই তিনটা প্রাইভেট অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলে দেখেন প্রথম প্রাইভেট অর্থনৈতিক অঞ্চল এর অনুমতি পায় দুই হাজার ষোলো সালে এদের দেখেন হাসিনার প্রত্যক্ষ নির্দেশে এবং স্থানীয় পুলিশ এবং অন্যান্য কর্তৃপক্ষের সহায়তায় মোস্তবা দরি দরোশায়া মানুষের জুমে অবৈদ্যভাবে দখল করে এমন গ্রামের সমস্ত মানুষকে উৎখাত করে সেইখানে বসবাসকারী লোকজনকে বসতবাড়ী বিটা মানে থেকে উৎচ্ছেদ করে দেয় এই দখলের কাজে তাকে সাহায্য করে শামিম ওসমান দিবিয়ারু বেঞ্জিন এমন কি এইখানে ইন্ডিয়ান কোম্পানি লোক읍 নাই ই অর্থনৈতিক কনসোলে রয়ের আরেকটা ওয়ার্কিং স্টেশন এটা বুঝুছেন দেখেন হর্ষবর্ধন তার অনুষ্ঠানে আর এখন অডেল টেকা দিয়া রাজনৈতিক নেতাদের কিনে ফিস হাসিনার পতনের সাথে সাথে মাফিয়া মোস্তফা সোশ্যাল মিডিয়া ইউটিউব এবং তার গ্রুপের ওয়েবসাইট থেকে হাসিনার সাথে তার গভীর প্রেমের ছবিগুলো ভিডিও গুলো মুছে ফেলেছে তবে আমরা বিভিন্ন উৎস থেকে কিছু সংগ্রহ করতে সক্ষম হয়েছি এইটা সে মোস্তফা কামালের ছোট ভিডিও ক্লিপ দেখেন না যেখানে স্পষ্টভাবে প্রমাণ হয় যে তার উত্থান জয় বাংলার সৈনিক হওয়ার কারণে হয়েছে দেশের অর্থনীতিকে এগিয়ে নিতে সমাজের সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানালেন মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের ব্যবস্থাপনা পরিচালক ও চেয়ারম্যান মোস্তফা কামাল তার মতে সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টায় জাতির পিতের স্বপ্ন সমৃদ্ধ বাংলাদেশ বাস্তবায়নের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে হবে শিল্পখাতে বঙ্গবন্ধুর সোনার বাংলার স্বপ্ন বাস্তবায়ন করছেন মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের প্রতিষ্ঠাতা মোস্তফা কামালের মতো সফল হতো তারা শেখ হাসিনার হাত ধরে মেঘনাদ গ্রুপ অফ ইন্ডাস্ট্রির যে পরিবারে যোগ হচ্ছে আরও সাতটি শিল্প ইউনিট মরণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি যে অক্লান্ত পরিশ্রম করছে সেটা কিন্তু ওনার একার পক্ষে বা সরকারের পক্ষে আপনার সরকারের একটা অংশ আপনারা জানান কারোর পক্ষে কিন্তু এটা একা সম্ভব নয় তো ওরাই করছে বাংলাদেশ পারে। আমার আমার মহান নেতার কথা যে আমাদের কেউ দাবাইয়া রাখতে পারবে না এটা দেখতে দু একজন বিএপি আসছে যে ইম্পসিবল এটা কি বাংলাদেশের লোক বাড়াইতে পারছে ইম্পসিবল বলে বিরেডিরা আসেন দেখে আসেন তাহলে এই পর্যায়ে এসে পড়ছি এবং এটা আমাদের জাতির পিতা যে আমাদের বাংলাদেশে যেসবগুলা ধরেন যে স্বপ্ন দেখছিল এই দেশের মানুষকে অন্তত এটা উন্নত কাণ্ড কারণ ওনার স্বপ্ন উনি এত মিশনারি ওনার কন্যা আরও বেশি মিশনারি কারণ উনি এসে প্রথম এই যে মনে করেন আজকাল বাংলাদেশে যে পেট্রোলিয়াম সেক্টর আমি পড়ছি আর তো শুনি নাই মানে দেখি নাই যে উনি এসে বিদেশি থেকে ওই তিনটা গ্যাস ফিল্ড কিনে নিছে এগুলো তো আমাদের কেউ চিন্তাও করে নাই এগুলো তো কেউ চিন্তাও করে নাই তো এখন এগুলো ধরুন উনি চিন্তা করছে উনি এসব ম্যাপ দিছে কিভাবে বিষ কিভাবে ভীষণ টোয়েন্টি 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 থার্টি টোয়েন্টি তো এইগুলার লক্ষ্যে যেভাবে কাজ করছে ইনশাআল্লাহ আমাদের উনি যে টার্গেট ঠিক করছে আমাদের আমার মনে হয় আল্লাহ রহমতে আমরা তার আগে এগুলা অ্যাচিভ করতে পারবো ইনশাল্লাহ আমাদের কোনো আসলে পরিকল্পনাহীনভাবে মোস্তফা কামালের বিরুদ্ধে কিন্তু জুলাই হলন গণহত্যার জন্য যাত্রাবাড়ি হত্যা মামলা মামলা করা হয়েছে তারপরে তাকে ধরা হয় দেখিস স্যার ডেইলি স্টার এবং রয়ের সাথে তার ঘনিষ্ঠতা কারণে এটা নিশ্চিত করছে কোন মিডিয়া এই সংবাদটি জনক প্রচার না করে তবে যুক্তরাজ্য ভিত্তিক একটা অনলাইন নিউজ প্ল্যাটফর্ম 31 অক্টোবর 2024 সালে সংবাদটা প্রকাশ করেছে এমন কি হাসিনা পলায় যাওয়ার আগে ব্যবসায়ীদের সাথে যে মিটিং করেছিল না সেই মিটিং এ প্রথম সারিত বসে আছে দেখেন দেখিসাও

আমরা যে স্বাধীনতার জন্য রক্ত দিছি যে পতাকা উড়াইছে মুক্ত আকাশে তার পবিত্রতা অর্থের পাহাড়ে কর ফাঁকির খেলা রাজনৈতিক গোজামিলের পুতুল নাটতে ভুলুণ্ঠিত মোস্তফা কামালের মতো কর্পোরেট ফ্যাসিস্টরা যখন রাষ্ট্রের সর্বোচ্চ শক্তির সহযাত্রী হয় তখন স্পষ্ট হয় যে স্বাধীন বাংলাদেশে নতুন শত্রু জন্ম নিছে তারা যুদ্ধ করে না কিন্তু রাষ্ট্র দখল করে তারা মানুষ হত্যা করে না কিন্তু ন্যায় বিচার গলা টিপে মারে তারা রাজনীতি করে না কিন্তু সমস্ত রাজনৈতিক শক্তিকে কিনে নেয় এই মাফিয়াদের মুখোশ উন্মোচনের বিবেক জাগাতে হবে কারণ যদি আমরা চোখ বুঝে থাকি তাহলে আমাদের সন্তানেরা শাসক না দাসদের উত্তর হয়ে বড় হবে যারা গত ষোলো বছর ধরে রাষ্ট্রকে চুষে খাইছে তারা যেন নতুন স্বপ্নে বাংলাদেশে জায়গা না পায় এটাই হোক আজকের শপথ এই অপরাধীদের বিচারের কাট করায় তার কারণ শুধু একটা রাজনৈতিক দাবি না এটা আমাদের বিপ্লবের অসমাপ্ত অঙ্গীকার মোস্তফা কামালরা আজকের রাজাকার তাদের পরিণতি না হলে বর্ষা বিপ্লবের চেতনার উপরে চরম অবমাননা হবে বাংলাদেশকে বাঁচাতে হলে হাসিনার অলিগার এবং রাজনীতির নামে বাণিজ্যিক দানবদেরকে নির্মূল করতে হবে আজকেই সময় জায়গা ওঠার তারা না বলে ওঠার আর না মোস্তফা কামালের বিচার চাই অর্থদাতা ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে জনতার রায় চাই ইনকিলাম জিন্দাবাদ আওয়ামী লীগের বিচার ও নিষিদ্ধের দাবিতে এনসিপির বিক্ষোভ আওয়ামী লীগের বিচার ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ সংস্কার এবং গণপরিষদ নির্বাচনের দাবিতে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি মঙ্গলবার বিকেলে রাজধানীর খামারবাড়ি থেকে বিক্ষোভ শুরু হয়ে ফার্মগেট ওভারব্রিজের সামনে শেষ হয় বিক্ষোভ মিছিলের আয়োজন করে বৃহত্তর তেজগাঁও শাখা মিছিল পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরফুল ইসলাম আবিদ বলেন আওয়ামী লীগের ইতিহাস দেশ বিক্রি করে দিয়ে প্রতিবেশী রাষ্ট্রের স্বার্থ বাস্তবায়ন করার ইতিহাস এতএব গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশে তাদের রাজনীতি করার কোনো অধিকার থাকতে পারে না সন্ত্রাসী ও অগণতান্ত্রিক দল হিসেবে বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগকে অতি দ্রুত নিষিদ্ধ করতে হবে কুয়েটের শিক্ষার্থীদের অনশনের কথা উল্লেখ করে এনসিপির যুগ্ম সদস্য সচিব রিফাত রশিদ বলেন লজ্জার সঙ্গে বলতে চাই আমার ভাইয়েরা যাদের রক্তের উপর দিয়ে গণ প্রতিষ্ঠিত তারা অনেশনে বসেছে তাদের মুখে অক্সিজেন মাস্ক দেয়া হয়েছে অথচ দেখা যাচ্ছে সেই ছাত্রদের ম্যান্ডেট নিয়ে উপদেষ্টা পরিষদে যাওয়া মাহপুর সাহেব তথ্য উপদেষ্টা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছেন শিক্ষামন্ত্রী নাকি আরও চব্বিশ ঘন্টা পরে আগামীকাল সেখানে প্রতিনিধি দল পাঠিয়ে বিষয়গুলো খতিয়ে দেখবে আপনারা কি আমাদের জানাজা করাতে যাবেন অন্তর্বর্তী সরকারকে সাবধান করে তিনি বলেন আওয়ামী লীগ নিষিদ্ধ করো জুলাই গণভ্যুত্থানের শত্রুদের বিচার করো এ সময় আরও বক্তব্য রাখেন এনসিপির যুগ্ম আহ্বায়ক আলাউদ্দিন যুগ্ম সদস্য সচিব নিজামুদ্দিন মুশফিক উল সালেহিন জয়নাল আবেদিন শিশির আকরাম হোসেন যুগ্ম সংগঠক এম সোয়াইব হোসেন আওয়ামী লীগকে অতি দ্রুত নিষিদ্ধ করে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তৈরি করার মাধ্যমে দেশের শান্তি শৃঙ্খলা স্থিতিশীল বজায় রাখার আহ্বান জানিয়ে এনসিপির যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন এবং জয়নাল আবেদিন শিশির বলেন আওয়ামী লীগকে নিষিদ্ধে কোনো তালবাহানা চলবে না শীঘ্রই আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য আইন তৈরি করে আওয়ামী লীগকে চিরতর রাজনীতি করা থেকে বিরত রাখার সব ধরনের ব্যবস্থা করা দরকার আওয়ামী লীগের মতো এরকম রাজনৈতিক দল যাতে বাংলাদেশে তৈরি না হয়ে আবু সাঈদদের মতো যুবকদের প্রাণ না নিতে পারে তার জন্য কঠোর আইন তৈরি করা প্রয়োজন সম্মানিত প্রিয় দর্শক ভিডিওটি সম্পর্কে আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন সবাই সুস্থ থাকুন ভালো থাকুন আসসালামু আলাইকুম